উত্তরাধিকার বা ওয়ারিশ সূত্রে মিউটেশন করতে কী কী কাগজপত্র লাগে তা জানবো আজকের ভিডিওতে। তাই আপনি আবেদন করার আগে অবশ্যই এই কাগজগুলো সংগ্রহ করে রাখবেন, নইলে আপনার মিউটেশন আবেদনটি বাতিল করে দেবে। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যদি উত্তরাধিকার বা ওয়ারিশ সূত্রে মিউটেশন করতে চান তাহলে অবশ্যই যে কাগজপত্রগুলো আপনাকে সংগ্রহে রাখতে হবে। প্রথমত মৃত ব্যক্তির মৃত্যুর সনদ, এটি সাধারণত ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা থেকে সরবরাহ করা হয়। দুই নম্বরটি হলো ওয়ারিশান সনদপত্র, ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। এই ওয়ারিশান সনদে সকল ব্যক্তির নাম উল্লেখ থাকতে হবে এবং অবশ্যই এই ওয়ারিশান সনদ ইউনিয়নভুক্ত রেজিস্টারের অন্তর্ভুক্ত থাকতে হবে। তিন নম্বরটি হলো পূর্ববর্তী মালিকের খতিয়ান, যার ওয়ারিশান হয়েছেন। অবশ্যই আপনি যে খতিয়ান থেকে সম্পত্তি বিক্রি অথবা মিউটেশন করতে যাচ্ছেন অবশ্যই তার নামে খতিয়ান থাকতে হবে এবং ওয়ারিশান সনদে সেই ব্যক্তির নাম অবশ্যই উল্লেখ থাকতে হবে। চার নম্বরটি হলো সম্পত্তির সিএস, এসএ, আরএস অথবা হাল খতিয়ান কপি আপনাকে সংগ্রহে রাখতে হবে। পাঁচ নম্বরটি হলো সর্বশেষ খাজনা রসিদ বা দাখিলা আপনাকে অবশ্যই ইউনিয়ন ভূমি অফিস থেকে কেটে রাখতে হবে। ছয় নম্বরটি হলো জাতীয় পরিচয়পত্র, সব ওয়ারিশদের এনআইডি কার্ড আপনার সংগ্রহে রাখতে হবে। সাত নম্বরটি হলো সকল কাগজপত্র ঠিক থাকলে আপনাকে ল্যান্ড গভ ডট বিডি এই ওয়েবসাইটে গিয়ে মিউটেশন আবেদন করতে হবে। এই মিউটেশনের আবেদনপত্র আপনার সংগ্রহে রাখতে হবে। আট নম্বরটি হলো ভূমি উন্নয়ন কর রসিদ প্রযোজ্য ক্ষেত্রে আপনার সঙ্গে রাখতে হবে। নয় নম্বরটি হলো জমির ম্যাপ বা পর্চা, এটি সাধারণত কলমি নকশাও বলা হয়ে থাকে, এটি আপনার সংগ্রহে রাখতে হবে। দশ নম্বরটি হলো উত্তরাধিকার সম্মতিপত্র, যদি এক বা একাধিক ওয়ারিশের নামে নামজারি করা হয়ে থাকে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।